আলু দিয়ে ডিম রান্না করেছি। এজন্য আমি গরম তেলের মধ্যে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি। আমি আলাদা করে হলুদ মরিচ মাখিয়ে নিইনি। মরিচ মাখালে একটু কালারটা ভালো হয়, কিন্তু আমি গরম তেলের মধ্যে হলুদের গুঁড়ো আর লবণ দিয়েছি, তাই মরিচ দেইনি। এতে করে একটু ঝাঁঝ আসে। মরিচের ঝাঁঝ আসলে চোখ মুখ ধরে যায়, তাই আমি দেইনি। তবে মরিচ দিলে ডিমের কালারটা খুব সুন্দর হয়। যাই হোক, আসলে হলুদ আর মরিচ কখন মাখালাম বিষয় সেটা না, রান্নার পরে খাবারটার স্বাদটা কেমন সেটাই আসল। এরপরে আমার ডিমগুলো যখন এইরকম কালার হয়ে গেছে, তার মানে ভাজা হয়ে গেছে। আমি ডিমগুলো তুলে রেখে অবশিষ্ট তেল দিয়েই, ডিম ভাজার অবশিষ্ট যে তেলটা ছিল তার মধ্যেই আমি পেঁয়াজ ছেড়ে দিয়েছি। এরপরে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজের কালার যখন ব্রাউন হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পানি আর দিয়েছি রসুন কুচি। রসুনটা আমি আগে দেইনি, এখন দিয়েছি। এতে করে রসুনটা গলে যাবে। আগে দিলে ভাজা ভাজা হতো, এতে গলতো না। এরপরে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এই মশলাটুকু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত মশলার ভিতর থেকে তেল বেরিয়ে এসেছে। যখন তেল বেরিয়ে এসেছে তখন আমি তার মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলু দিয়ে আমি এইটা ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। আমি আলাদা করে আর কোনো পানি দিইনি। এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারেই কমিয়ে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি। জাল করে নিয়ে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে আমি এখনও আর কোনো পানি দিইনি। এরপরে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমার চুলার আঁচ একেবারেই কমিয়ে দিয়েছি। দেখুন, যখন এরকমভাবে কড়াইয়ের তলায় হালকা হালকা লেগে গিয়েছে তখন আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে পরিমাপ মতো পানি দিয়েছি। এর মানে পানি দিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো দিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে জিরে টেলে তা গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে এটাকে আবার নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি। দেখুন, খুব সহজেই হয়ে গেছে আমার আলু দিয়ে ডিম রান্না। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে নিজেরাও তৈরি করবেন।